কতদিন পর দেখলাম আলেক। যাক।
কে রে ভাই, এটা কে আসলে? এটা কি আমাদের মেগাস্টার? এটাই কি আমাদের বাংলা সিনেমার অ্যাসেট? এটাই কি আমাদের বাংলা সিনেমার গর্ব? এই লোকটাই কি আমাদের বাংলা সিনেমাকে ফেরি করে বেড়াচ্ছে সারা বহির্বিশ্বের দরবারে? এইটাই কি সে? এটা কি আমাদের শাকিব খান? এটা কি আমাদের megastar king of Dhallywood Shakib Khan? Oh my god, এটা কি ছিল ভাই? এটা কি দেখলাম আসলে? অনেক দেরি হয়ে গেছে, অনেক লেন্থ হয়ে গেছে আমার ভিডিওটা বানাতে, বাট কিছু করার নাই, আমি আমার ভালো লাগা শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই রে ভাই, শাকিব খান যে এরকম ভাবে ধরা দিবে এটা আসলে ভাই সত্যি কথা মোরা স্বপ্নেও ভাবি নাই। এককালে সেট করে উঠছি ভাই, সত্যি কথা বলতে আছে একেবারে সেট করে উঠছি। এমন তাহলে মগো বস ধরা দেবে মগো সামনে, এই মোরা কল্পনাও করতে পারি নাই। আপনারা কি ভাবছেন, জীবনে ভাবছেন যে আমার মগো শাকিব খান বরবাদের লোক এরকম ভাবে আসবে? আমাদের মেগাস্টার শাকিব খান, আপনারা জানেন যে বরবাদ সিনেমার একটি শুটিং শুরু হওয়ার কথা সামনের মাস থেকে। এটির একটি প্রেস মিট হবে, মহরত হবে, ফার্স্ট লুক পোস্টার প্রকাশ হবে, অনেক কিছু হবে, অনেক ধামাকা আসবে। বাট তার ফাঁকে একটা ঝলক শাকিব খানের নিঃসন্দেহে ভাইরে ভাই, এই লোকটা যে আসলে নিজেকে এত পরিবর্তন করতে পারে, এত পরিবর্তনশীল কেন শাকিব খান, এত পরিবর্তনশীল কেন শাকিব খান? এই প্রশ্নটা আমার আপনাদের কাছে। উনি নিজেকে কেন মানে কি কি করে কিভাবে পারে এতটা ভেঙে চুরে নতুন ভাবে আবার নতুন করে গড়তে, কিভাবে ভাই? এটা তো আমার মাথায় ঢুকতেছে না। একটা মানুষ কিভাবে নানা রকম লুকে, নানা রকম গেটআপে, নানা রকম বডি ফিটনেস নিয়ে নতুন নতুন সিনেমায় আসতে পারে? শাকিব খান বলেই পসিবল হচ্ছে, শাকিব খান বলেই আমার কাছে মনে হচ্ছে সম্ভব হচ্ছে। এটা একদম সত্যিকার অর্থে ভাই আমি জাস্ট অবাক হয়ে গেছি লোকটার চেহারাটা দেখে, এই লোকের মানে মানুষটার লুকটা দেখে আমি জাস্ট ফিদা হয়ে গেছি। আমি ভাই মানে বলার মতো ভাষা নাই, আমি আসলে স্পিচলেস কিভাবে তাকে এই এই লুকের কিংবা এই গেট আপটার বর্ণনা আমি করবো। বাট যেহেতু দিন শেষে আমি একজন সাকিবিয়ান কিংবা কন্টেন্ট ক্রিয়েটার, বাট আমাকে বর্ণনা করতেই হবে। দাড়িগুলো একদম জাস্ট একটা অসাম লেভেলের একটা গেট আপ নিয়ে মোজগুলো মানে কি বলবো ভাই, একটা যা তা একটা অবস্থা। মানে মানে বস যে এরকম ভাবে এন্ট্রি নিল বাংলাদেশে, এটা জাস্ট আগুন জ্বালানোর মতো একটা অবস্থা, মানে পুরো আগুন লেগে গেছে ভাই। সত্যিকার অর্থে একদম টু বি অনেস্ট একদম আগুন লেগে গেছে। আগুন মানে আগুন, মানে একটা দুর্দান্ত লেভেলের আগুন, মানে জ্বালাময় একটা ব্যাপার স্যাপার নিয়ে আমাদের megastar king of Dhallywood Shakib Khan হাজির হয়েছে। এটা কিন্তু নিঃসন্দেহে আমাদের দেশীয় চলচ্চিত্রের জন্য কিন্তু একটা, আমি বারবার বলছি যে এই লোকের বাহিরে কিংবা শাকিব খানের অল্টারনেটিভ এখনো আমাদের ইন্ডাস্ট্রিতে হয় নাই। সো এই শাকিব খান যে কি পারে আর কি পারে না তার প্রমাণ কিন্তু আবারও উনি দিয়ে দিয়েছে যে আমি শাকিব খান চাইলে অনেক কিছু করতে পারি, আমি শাকিব খান চাইলে অনেক কিছু পসিবল। এটা কিন্তু আবারও নতুন করে চোখে আঙ্গুল দিয়ে আমাদের megastar king of Dhallywood Shakib Khan দেখিয়ে দিয়েছে। আমরাও চাই আমাদের মেগাস্টার কিং অফ ঢালিউড মানে দুর্দান্ত কাজ করুক, দারুণ কাজ করুক। আর শাকিব খান আর তো দরদক্তা মার ব্রেকে কাজ করছেন না, এটা আপনারা সকলেই ভালো করে অবগত হয়ে গেছেন কিংবা অবজারভেশন করেছেন যে শাকিব খান এখন থেকে যা করবে একদম মানে একদম মানে উড়াদুরা কন্টেন্ট ছাড়া কোনো কন্টেন্টই দিবে না উনি।
সো বরবাদ কিন্তু সেই লেভেলের এক্সট্রিম লেভেলের একটা কন্টেন্ট আসতেছে। এটা জাস্ট কি বলবো ভাই, ফাটায় দিবে, জাস্ট এক কথা হচ্ছে ফাটায় দিবে। আর বস যে গেটআপে ভাই এয়ারপোর্টে নামছে, এটা জাস্ট ভাবতে পারতেছি না ভাই, ভাবতে পারতেছি না। মানে চোখ বন্ধ করলেই মনে হচ্ছে যে আমরা মানে আমি আল্লু অর্জুনকে দেখতে পাচ্ছি, আমি সালমান খানকে দেখতে পাচ্ছি, আমি মানে পৃথিবীর নামি দামি তারকাদেরকে দেখতে পাচ্ছি, শাকিব খানকে দেখতে পাচ্ছি না। এত সুন্দর গেটআপে উনি আসছে। যাই হোক, আমাদের দেশীয় সুপারস্টার, আমাদের দেশীয় মেগাস্টার, কিং অফ ঢালিউড, এই ব্যক্তিটা অনেক দূর এগিয়ে যাক, তার জন্য দোয়া ভালোবাসা সাকিবিয়ানদের তরফ থেকে। সাকিবিয়ানরা তো অলওয়েজ ওনাকে ভালোবাসে, ওনার জন্য দোয়া করে, ওনার জন্য পে করে। তো এই যে একটা লুক, মানে চাইলে নিজেকে যে কতভাবে মানে ভাঙতে পারে, গড়তে পারে, এটা জাস্ট চাক্ষুষ প্রমাণ হচ্ছে শাকিব খান নিজেই ভাই। মানে আর বেশি দূর যাওয়া লাগবে না, এটার জন্য উনি নিজেই একাই যথেষ্ট। This enough for Shakib Khan. মানে এই ব্যক্তিটা আসলে কোন লেভেলের, মানে কি বলবো আসলে, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন, আমি আসলে ভাষা খুঁজে পাচ্ছি না যে ওনাকে কিভাবে আমি প্রেজেন্টেশন দিব, কিভাবে আমি ওনার এই লুকের ভাষা প্রকাশ করব। তো যাই হোক, দিন শেষে সবকিছু মিলিয়ে ভালো হচ্ছে, ভালো থাকবে, ভালো কিছু হবে, আশা করি ভালো কিছু হবে, দুর্দান্ত কিছু হবে, দারুণ কিছু হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। কে রে ভাই, এটা কে আসলে? এটা কি আমাদের মেগাস্টার? এটাই কি আমাদের বাংলা সিনেমার অ্যাসেট? এটাই কি আমাদের বাংলা সিনেমার গর্ব? এই লোকটাই কি আমাদের বাংলা সিনেমাকে ফেরি করে বেড়াচ্ছে সারা বহির্বিশ্বের দরবারে? এইটাই কি সে? এটা কি আমাদের শাকিব খান? এটা কি আমাদের megastar king of Dhallywood Shakib Khan? Oh my god, এটা কি ছিল ভাই? এটা কি দেখলাম আসলে? অনেক দেরি হয়ে গেছে, অনেক লেন্থ হয়ে গেছে আমার ভিডিওটা বানাতে, বাট কিছু করার নাই, আমি আমার ভালো লাগা শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই রে ভাই, শাকিব খান যে এরকম ভাবে ধরা দিবে, এটা আসলে ভাই সত্যি কথা মোরা স্বপ্নেও ভাবি নাই। এককালে সেট করে উঠছি ভাই, সত্যি কথা বলতে আছে একেবারে সেট করে উঠছি। এমন তাহলে মগো বস ধরা দেবে মগো সামনে, এই মোরা কল্পনাও করতে পারি নাই। আপনারা কি ভাবছেন, জীবনে ভাবছেন যে আমার মগো শাকিব খান বরবাদের লোক এরকম ভাবে আসবে? আমাদের মেগাস্টার শাকিব খান, আপনারা জানেন যে বরবাদ সিনেমার একটি শুটিং শুরু হওয়ার কথা সামনের মাস থেকে। এটির একটি প্রেস মিট হবে, মহরত হবে, ফার্স্ট লুক পোস্টার প্রকাশ হবে, অনেক কিছু হবে, অনেক ধামাকা আসবে। বাট তার ফাঁকে একটা ঝলক শাকিব খানের নিঃসন্দেহে ভাইরে ভাই, এই লোকটা যে আসলে নিজেকে এত পরিবর্তন করতে পারে, এত পরিবর্তনশীল কেন শাকিব খান, এত পরিবর্তনশীল কেন শাকিব খান? এই প্রশ্নটা আমার আপনাদের কাছে। উনি নিজেকে কেন মানে কি কি করে কিভাবে পারে এতটা ভেঙে চুরে নতুন ভাবে আবার নতুন করে গড়তে, কিভাবে ভাই? এটা তো আমার মাথায় ঢুকতেছে না। একটা মানুষ কিভাবে নানা রকম লুকে, নানা রকম গেটআপে, নানা রকম বডি ফিটনেস নিয়ে নতুন নতুন সিনেমায় আসতে পারে।
যে শাকিব খান বলেই পসিবল হচ্ছে, শাকিব খান বলেই আমার কাছে মনে হচ্ছে সম্ভব হচ্ছে। এটা একদম সত্যিকার অর্থে ভাই আমি জাস্ট অবাক হয়ে গেছি লোকটার চেহারাটা দেখে, এই লোকের মানে মানুষটার লুকটা দেখে আমি জাস্ট ফিদা হয়ে গেছি। আমি ভাই মানে বলার মতো ভাষা নাই, আমি আসলে স্পিচলেস কিভাবে তাকে এই এই লুকের কিংবা এই গেট আপটার বর্ণনা আমি করবো। বাট যেহেতু দিন শেষে আমি একজন সাকিবিয়ান কিংবা কন্টেন্ট ক্রিয়েটার, বাট আমাকে বর্ণনা করতেই হবে। দাড়িগুলো একদম জাস্ট একটা অসাম লেভেলের একটা গেট আপ নিয়ে মোজগুলো মানে কি বলবো ভাই, একটা যা তা একটা অবস্থা। মানে মানে বস যে এরকম ভাবে এন্ট্রি নিল বাংলাদেশে, এটা জাস্ট আগুন জ্বালানোর মতো একটা অবস্থা, মানে পুরো আগুন লেগে গেছে ভাই সত্যিকার অর্থে, একদম টু বি অনেস্ট একদম আগুন লেগে গেছে। আগুন মানে আগুন, মানে একটা দুর্দান্ত লেভেলের আগুন, মানে জ্বালাময় একটা ব্যাপার স্যাপার নিয়ে আমাদের megastar king of Dhallywood Shakib Khan হাজির হয়েছে। এটা কিন্তু নিঃসন্দেহে আমাদের দেশীয় চলচ্চিত্রের জন্য কিন্তু একটা, আমি বারবার বলছি যে এই লুকের বাহিরে কিংবা শাকিব খানের অল্টারনেটিভ এখনো আমাদের ইন্ডাস্ট্রিতে হয় নাই। সো এই শাকিব খান যে কি পারে আর কি পারে না তার প্রমাণ কিন্তু আবারও উনি দিয়ে দিয়েছে যে আমি শাকিব খান চাইলে অনেক কিছু করতে পারি, আমি শাকিব খান চাইলে অনেক কিছু পসিবল। এটা কিন্তু আবারও নতুন করে চোখে আঙ্গুল দিয়ে আমাদের megastar king of Dhallywood Shakib Khan দেখিয়ে দিয়েছে। আমরাও চাই আমাদের মেগাস্টার কিং অফ ঢালিউড মানে দুর্দান্ত কাজ করুক, দারুণ কাজ করুক। আর শাকিব খান আর তো দরদক্তা মার ব্রেকে কাজ করছেন না, এটা আপনারা সকলেই ভালো করে অবগত হয়ে গেছেন কিংবা অবজারভেশন করেছেন যে শাকিব খান এখন থেকে যা করবে একদম মানে একদম মানে উড়াদুরা কন্টেন্ট ছাড়া কোনো কন্টেন্টই দিবে না উনি। সো বরবাদ কিন্তু সেই লেভেলের এক্সট্রিম লেভেলের একটা কন্টেন্ট আসতেছে, এটা জাস্ট কি বলবো ভাই, ফাটায় দিবে, জাস্ট এক কথা হচ্ছে ফাটায় দিবে। আর বস যে গেটআপে ভাই এয়ারপোর্টে নামছে, এটা জাস্ট ভাবতে পারতেছি না ভাই, ভাবতে পারতেছি না। মানে চোখ বন্ধ করলেই মনে হচ্ছে যে আমরা মানে আমি আল্লু অর্জুনকে দেখতে পাচ্ছি, আমি সালমান খানকে দেখতে পাচ্ছি, আমি মানে পৃথিবীর নামি দামি তারকাদেরকে দেখতে পাচ্ছি, শাকিব খানকে দেখতে পাচ্ছি না, এত সুন্দর গেটআপে উনি আসছে। যাই হোক, আমাদের দেশীয় সুপারস্টার, আমাদের দেশীয় মেগাস্টার কিং অফ ঢালিউড, এই ব্যক্তিটা অনেক দূর এগিয়ে যাক, তার জন্য দোয়া ভালোবাসা সাকিবিয়ানদের তরফ থেকে। সাকিবিয়ানরা তো অলওয়েজ ওনাকে ভালোবাসে, ওনার জন্য দোয়া করে, ওনার জন্য পে করে। তো এই যে একটা লুক, মানে চাইলে নিজেকে যে কতভাবে মানে ভাঙতে পারে, গড়তে পারে, এটা জাস্ট চাক্ষুষ প্রমাণ হচ্ছে শাকিব খান নিজেই ভাই। মানে আর বেশি দূর যাওয়া লাগবে না, এটার জন্য উনি নিজেই একাই যথেষ্ট। This enough for Shakib Khan. মানে এই ব্যক্তিটা আসলে কোন লেভেলের, মানে কি বলবো আসলে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন, আমি আসলে ভাষা খুঁজে পাচ্ছি না যে ওনাকে কিভাবে আমি প্রেজেন্টেশন দিব, কিভাবে আমি ওনার এই লুকের ভাষা প্রকাশ করব। তো যাই হোক, দিন শেষে সবকিছু মিলিয়ে ভালো হচ্ছে, ভালো থাকবে, ভালো কিছু হবে, আশা করি ভালো কিছু হবে, দুর্দান্ত কিছু হবে, দারুণ কিছু হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।